পাঁচটি রান করলেই হাফ সেঞ্চুরিটা পূর্ণ করে নেবেন আজকের ম্যাচে। বোলাতে রয়েছেন বোলার প্রস্তুত, ওভারে পরে বল আবারও আবারও ব্যাটার, ব্যক্তিগত একান্ন রান একত্রিশ বলে একত্রিশ বলে একান্ন রান করেছেন রাফসান রাজীব, হাফ সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছেন। ওভারে পরের বল রাফসান রাজীব, ওভারে পরবর্তী বল উপজেলা এখন খেলছেন জেলা রাফসান রাজীব প্রস্তুত, ওভার পরবর্তী ডেলিভারিটা বলের জন্য, পরবর্তী বল হ্যাটট্রিক, তিনটি বলে তিনটি ছয়, যেমন বল তেমন সাজা। রাফসান রাজীব অন ফায়ার করছি। নারায়ণগঞ্জ জেলা দলের পক্ষে আজকে খেলছেন রাফসান রাজীব, জেলা দলের পক্ষে আজকে খেলছেন রাফসান রাজীব। মাহিন এই মুহূর্তে বল করবেন, মাহিন টেম্পোরারি ইলেভেন। রাফসান রাজীব এই মুহূর্তে স্ট্রাইকিং হ্যান্ডে বল হাতে মাহিন, চমৎকার ডেলিভারি, ফিল্ডারে মিস ফিল্ডিং, বল গড়িয়ে গড়িয়ে ধরে সীমানা পার, চারটি রানের মার। বলাতে রয়েছেন বোলার মাহিন, স্ট্রাইকে ব্যাটার রাফসান রাজীব। ওভারে পরবর্তী বল রাফসান রাজীব উড়িয়েছেন হাওয়ায় হাওয়াতে, বোলার ব্যাগেতে স্কোয়ার লেগের উপর দিয়ে বল সীমানার বাইরে। সব ইমরান ওভারের পরে ডেলিভারিতে এই মুহূর্তে চারটি রানের মার, চারটি রান। অবশ্যই গতকাল তিনি খেলেছেন ব্রাহ্মণবাড়িয়া আন্ত উপজেলা, এখন খেলছেন জেলা কাপ। ওভারের দ্বিতীয় বলেই কিন্তু আবার বাউন্ডারি, ছটি রানের মাঠ কথা জ্ঞাপন করছি। বোলাতে রয়েছেন বোলার ইমার, স্ট্রাইকার আফসান রাজীব প্রস্তুত। ওভারের পরবর্তী ডেলিভারিটা এই মুহূর্তে উড়িয়েছেন হাই অ্যান্ড হ্যান্ডসাম ম্যাক্সিমাম, দুর্দান্ত একটি ছয়ের মার। স্ট্রাইকিং হ্যান্ডে রয়েছেন ব্যাটার রাফসান রাজীব। ওভারের পরবর্তী ডেলিভারিটা straight hit, lofted straight drive, high and handsome maximum, দুর্দান্ত একটি ছয়ের মার রাফসান রাজীবের ব্যাট থেকে। কেমন আছেন জানাবেন পরবর্তী কমেন্টের মাধ্যমে। ওভারের পরের বল রাফসান রাজীব উড়িয়েছেন স্কয়ার লেগের উপর দিয়ে, ম্যাক্সিমাম, দুর্দান্ত একটি ছয়ের মার। বলাতে রয়েছেন বোলার প্রস্তুত, ওভারের পরের বল আবারও আবারও ব্যাটার রাফসান রাজীব, আরো ছটি রানের মার এবং অর্ধশত রান, ব্যক্তিগত একান্ন রান একত্রিশ বলে একত্রিশ বলে একান্ন রান করেছেন রাফসান রাজীব, হাফ সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছেন। অভিনন্দন জানাচ্ছি অনলাইন বাংলা পরিবারের পক্ষ থেকে। পারেন রাফসান রাজীব ব্যাট হাতে, ব্যাট হাতে রাফসান রাজীব, বল হাতে সৌরভ দে এগিয়ে যাচ্ছেন পরবর্তী বলের জন্য। পরবর্তী বল হ্যাটট্রিক, তিনটি বলে তিনটি ছয়, যেমন বল তেমন সাজা। রাফসান রাজীব অন ফায়ার, দুর্দান্ত ব্যাটিং।
রাফসান রাজীব স্ট্রাইকে প্রথম বল মোহাম্মদ সুজন পাকায় খেলেছেন ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে চারটি রান। সাকি সাজেল মিয়া, রহমান কবির, অসংখ্য রাহান কবির, অসংখ্য ধন্যবাদ। পরে ball into the block hole on the money, তা সত্ত্বেও কিন্তু বলটাকে খেলেছেন, প্লেস করেছেন ফাঁকা চারটি রানের জন্য। কখনো রিজনে বল সীমানার বাইরে।